প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে আমেরিকার একাধিক বড় বড় বিমান পরিবহন সংস্থা। মূলত পরিবহন ফি বাস্তবায়ন করার আগেই তা সরকারকে জানাতে হবে, এমন নতুন আইনের বিরোধিতা করে বিমান পরিবহন সংস্থাগুলো যুক্তরাষ্ট্রের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। American Airlines, Delta Airlines, United Airlines, JetBlue Airlines, Hawaiian Airlines এবং আলাস্কা এয়ারলাইন্স সহ বেশ কয়েকটি বিমান পরিবহন সংস্থা এই মামলা দায়ের করেছে। ইউএস ফিফথ সার্কিট আদালতে এই মামলা দায়ের করা হয়। মার্কিন পরিবহন মন্ত্রণালয়ের নতুন আইন অনুসারে বিমান পরিবহন সংস্থা ও টিকিটিং সেবাদাতা প্রতিষ্ঠানগুলো তাদের ভাড়া নির্ধারণের ক্ষেত্রে আগেই সব ধরনের তথ্য উন্মুক্ত রাখতে হবে, যাতে ভোক্তারা ভাড়া সংক্রান্ত বিষয়ে কোনো অযাচিত ভোগান্তিতে না পড়েন এবং তাদের গোপন কোনো চার্জ বা মাশুল না গুনতে হয়। এক বিবৃতিতে বিমান পরিবহন সংস্থাগুলো জানিয়েছে, পরিবহন মন্ত্রণালয়ের এই নতুন আইন ভোক্তাদের বিভ্রান্ত করবে এবং এটি মূলত বেসরকারি খাতের গতিশীল ব্যবসাকে নিয়ন্ত্রণ করার একটি প্রচেষ্টা যা তার আওতার বাইরে। তারা এই আইনটিকে স্বেচ্ছাচারী, হাস্যকর, বিচক্ষণতার অপব্যবহার ও আইনের পরিপন্থী বলে আখ্যা দিয়েছে।